আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের সামনেই চলে আসতে চাচ্ছে রমজান মাস। তো এই রমজান মাসে আমরা প্রত্যেকেই বিজনেস করা নিয়ে অনেক চিন্তিত থাকি। তো আপনারা চাইলে আজকে এই ৫টি বিজনেস ফর্মুলা ফলো আপ করতে পারেন। রমজান মাস আসছে আর সাথে আসছে লাখ টাকা আয়ের সুবর্ণ সুযোগ। আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে ৫টা এমন ব্যবসা যেগুলো করে রমজানে আপনিও হয়ে যেতে পারেন লাখপতি। তো আর কিসের দেরি, চলুন শুরু করি। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, সারা জীবন না হলে কিন্তু আফসোস করতে হবে। তো প্রথমত নাম্বার 1 যে বিজনেস আইডিয়াটি আপনাদের সাথে বলতে চাচ্ছি সেটি হচ্ছে ইফতার ও খাবারের ব্যবসা। এটি অনেকেই আমরা করতে চাই, কিন্তু সঠিকভাবে করার জন্য নিয়মগুলো জানি না। রমজান মাসে অর্থাৎ রমজান মানেই ইফতার, আর বাংলাদেশে ইফতারের চাহিদা কিন্তু কেমন সেটা আপনি হয়তোবা ভালোই জানেন। তো আপনি কি বিক্রি করবেন? হতে পারে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, হালিম অথবা কাবাব এবং খেজুর, ছোলা অথবা জুস, লাচ্ছি, ফালুদা, বিরিয়ানি, তেহারি অথবা বিনিয়োগ করতে পারেন এখানে মাত্র 10 থেকে 20 হাজার টাকা দিয়ে শুরু করা যায়। তো কেন আর দেরি করবেন আপনি? লাভ হতে পারে আপনার 3 থেকে 5 হাজার টাকা। অবশ্যই লাভ সম্ভব যদি পুরো রমজানে আপনি সঠিক নির্দেশনা অনুযায়ী ব্যবসা শুরু করতে পারেন। রমজানে কিন্তু ভালো একটি টাকা ইনকাম করতে হলে আপনাকে সঠিক প্রপার গাইডলাইন ফলো আপ করতে হবে। তো ব্যস্ত এলাকায় অবশ্যই দোকান দিতে হবে, যেখানে অবশ্যই আশপাশে মসজিদ আছে এবং মার্কেট রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, সেসব এলাকাতেই এই বিজনেসটি পারফেক্ট হবে। কেননা মেনটেন করতে হবে আপনাকে স্বাদ ভালো রাখতে হবে, আপনার কাস্টমার চাহিদা এবং কাস্টমার কি চায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো 2 নম্বরের যেই ফর্মুলাটি রয়েছে টিপস নাম্বার, সেটি হচ্ছে ইসলামিক পণ্যের ব্যবসা। আমরা অনেকেই রমজান মাসে ইসলামিক পণ্য সেল করতে পারি। রমজানে মানুষ ধর্মীয় পণ্য কিনতে বেশি আগ্রহী থাকে। যেমন কি বিক্রি করবেন, তার ভিতরে রয়েছে তসবি, টুপি, পাঞ্জাবি এবং নামাজের জায়নামাজ, অর্থাৎ কোরআন শরীফ, হাদিসের বই এবং আতরও আপনারা চাইলে বিক্রি করতে পারেন। মেসোয়াক, ইসলামিক ওয়াল ডেকোরেশন নিয়েও কিন্তু আপনারা চিন্তা করে দেখতে পারেন। এগুলোর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে রমজান মাসে। কোথায় বিক্রি করবেন? এগুলো আপনারা অবশ্যই মসজিদের সামনে স্টল অথবা আপনারা চাইলে এগুলো অনলাইনে কিন্তু বিক্রি করতে পারেন। অনলাইন অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, অর্থাৎ ফুটপাতে ছোট একটি দোকান দিয়েও কিন্তু সম্ভব, যদি আপনি চান সঠিকভাবে ব্যবসা করে টাকা ইনকাম করতে। তো আপনি কিসের জন্য আর দেরি করবেন? এই ব্যবসায়িক আইডিয়াগুলো হয়তো আমি আপনাদেরকে দিচ্ছি এই কারণেই যাতে আপনারা বসে না থেকে অবশ্যই কাজ শুরু করতে পারেন। তো সেক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রেই আপনার লাভের হার 50 থেকে 100% থেকে যাবে। 3 নাম্বার যে ক্যাটাগরি বিজনেসটি সেটি রয়েছে ক্যাটারিং অর্থাৎ হোম ডেলিভারি। এখন মানুষ কিন্তু ঘরে বসেই ইফতার অর্ডার করতে পছন্দ করেন। আগের জমানা এখন আর নেই। 2026 সালে মানুষ পছন্দ করে ঘরে বসে ইফতার খেতে। তো আপনি কি করবেন? ঘরে তৈরি করবেন সঠিকভাবে ইফতার, অর্থাৎ পয় পরিষ্কার রেখে এবং সেগুলো ভিডিও করে আপনারা চাইলে ফেসবুকে আপলোড করতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে প্রচার করতে পারবেন এবং পাঠাও ডেলিভারি আপনারা ইউজ করতে পারবেন, যেখানে আপনারা চাইলে সেগুলো খুব ইজিলি সেল করতে পারবেন। অর্থাৎ ফ্যামিলি ইফতার বক্স ৫০০ থেকে ৮০০ টাকা এবং ভিআইপি ইফতার বক্স ১২০০ থেকে ১৫০০ টাকা। সেহারি প্যাকেজও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন, যেটির দাম আর একটু বেশি নিতে হবে। তো ২০ থেকে ৪০ হাজার টাকা এভাবে কিন্তু ইনকাম করা খুবই সহজ। অর্থাৎ লাভ দিনে ১০ থেকে ২০ হাজার টাকা যদি হয়, অর্থাৎ আপনাকে সেল করতে হবে ৩ থেকে ৬ হাজার। তো আপনারা এভাবেই যদি আপনারা বিক্রি করতে পারেন, কেন আর দেরি করবেন? ভালো প্যাকেজিং অবশ্যই করতে হবে, সময় মতো ডেলিভারিও দিতে হবে কাস্টমারকে, এবং কাস্টমার যে রিভিউগুলো দিবে সেগুলো আপনাকে প্রতিনিয়ত পেজে আপডেট দিতে হবে। ঘরে বসে আপনারা চাইলে এভাবে ইনকাম শুরু করতে পারেন। তো ৪ নাম্বার আইডিয়াটা হচ্ছে, বর্তমানে রোজার পরেই চলে আসে আমাদের ঈদুল ফিতর। তো আমরা সেখানে কাপড় ও ফ্যাশন আইটেম সেল করতে পারবো। রমজানে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাশন আইটেম বিক্রি হয়। যেমন রমজানের শেষে ঈদ আসে, তো ঈদে আমরা চাইলে অনেকেই পোশাক কিনি। তো সবাই আমরা আসলে ঘরে ঘরে মুসলিম পরিবারের পোশাক কিনে থাকি। তো কি বিক্রি করবেন? পাঞ্জাবি, কুর্তা, শাড়ি, সালোয়ার, কামিজ, অর্থাৎ বাচ্চাদের পোশাক নিয়ে কাজ করতে পারেন, যেমন জুতা, স্যান্ডেল, অর্থাৎ নকল অলংকার, কসমেটিক্স বিজনেস মডেল। চাইলে অনলাইনেও আপনি এগুলো শুরু করতে পারেন। জিরো থেকে শুরু করলেই হিরো হওয়া যায়। মনে রাখবেন, আপনার জিরো ইনভেস্টমেন্ট দিয়ে যদি আপনার বুদ্ধি সঠিকভাবে অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেল মার্কেটিং খুব ভালোভাবে করে নিতে পারবেন। তো হোলসেল মার্কেটিংটা কীভাবে করতে হয় সেটা যদি না জানেন, আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই প্রতিনিয়ত এর ভিডিও আপলোড করা হয়, সাবস্ক্রাইব করে রেখে দেবেন সে ভিডিওগুলো দেখার জন্য। তো নিজের চেষ্টাটা অবশ্যই করতে হবে আপনাকে। তো ছোট কোনো ব্যবসা ছোট নয়, ব্যবসা সবই বড়। আপনি যদি সঠিকভাবে করতে পারেন, দিন শেষে ওই ছোট ব্যবসা একটি বিশাল ব্যবসায় দাঁড়াবে। অনলাইনে অর্থাৎ ০ টাকা দিয়ে কিন্তু রিসেলিং অনলাইন বিজনেস শুরু করা সম্ভব। ৫০,০০০ টাকা থেকে ২ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করা খুব ইজিলি সম্ভব, যদি আপনারা সঠিকভাবে পরিশ্রম করতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, পরিশ্রম কিন্তু সাফল্যের চাবিকাঠি। আপনি যদি পরিশ্রম না করেন, আপনি কোনো ব্যবসাতেই সাকসেস হতে পারবেন না। তো ঈদে অবশ্যই সিজনে যেই ব্যবসাটি বেশি চলে সেটি হচ্ছে পোশাক ব্যবসা। ৫ নাম্বার বিজনেস আইডিয়া, খেজুর ও ড্রাই ফ্রুটস বিজনেস। রমজানে খেজুরের চাহিদা কিন্তু প্রচুর থেকে থাকে, আকাশ ছোঁয়া এটির দামও বেড়ে যায়। এটা করলে অবশ্যই কোনো কিছু মিস করবেন না, অর্থাৎ লস হবে না আপনার। কি বিক্রি করবেন? আরবি খেজুর, আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, সুক্কারি খেজুর, অর্থাৎ বাদাম, কাজু বাদাম, কিশমিশ, অর্থাৎ গিফট বক্স তৈরি করুন। কোথা থেকে কিনবেন সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। চকবাজার, সদরঘাট, ঢাকা এবং কাটাবন হোলসেল মার্কেট রয়েছে, সেখান থেকে আপনারা এই আইটেমগুলো নিতে পারেন খুবই অল্প দামে। অনলাইনে ইম্পোর্ট থেকেও আপনারা এগুলো নিতে পারেন। অর্থাৎ বিনিয়োগ কিন্তু ৩০ থেকে ৫০ হাজার টাকা করলেই প্রথম অবস্থায় এনাফ। লাভের হার ৩০ থেকে ৬০% হয়ে যাবে। প্রফিটটা কিন্তু খুব ভালো যদি আপনারা পরিশ্রমটা সঠিকভাবে দিয়ে থাকেন। তো যে কোনো ব্যবসায় সফল হতে হলে আগে থেকেই কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি যদি এখন থেকে প্রস্তুতি না নেন, রমজান মাসে কিন্তু আপনি হুট করে কি করবেন না করবেন সঠিকভাবে ডিসিশনটা নিতে পারবেন না। তাই এখন থেকে আপনি প্রস্তুতি নেন কোন ব্যবসাটি আপনার জন্য পারফেক্ট, আপনি কোন ব্যবসাটি রমজান মাসে করতে প্রস্তুত।
রমজানের প্রথম মাস আগে থেকে স্টক করুন, আপনার সাপ্লায়ার ঠিক করুন, অনলাইন প্রজেক্ট ঠিক করুন এবং ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করুন, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করুন। এভাবেই দিন দিন আপনার বিজনেসটাকে আপনি গ্রো আপ করতে পারবেন। কাস্টমার সার্ভিস যদি আপনার ভালো হয়ে থাকে, কাস্টমার সাথে যদি ব্যবহার ভালো করেন এবং ডেলিভারি যদি খুব দ্রুত দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেস আর কেউ আটকাতে পারবেন না, সেটা কিন্তু খুব দ্রুত গ্রো করবেই করবে। আর মার্কেটিং জিনিসটা কিন্তু আপনি অটোমেটিক শিখে ফেলবেন। আপনি যখন একটি বিজনেসে নামবেন তারপরেই আপনি বিজনেস সম্পর্কে বুঝতে পারবেন। এবং একটি গ্রুপ আপনার অবশ্যই থাকতে হবে যেখানে আপনার যেই আশপাশের যে মানুষগুলো আপনাকে যাতে রিভিউ শেয়ার করতে পারে। আশা করছি এই ৫টি বিজনেস আইডিয়া থেকে আপনার কোন বিজনেস আইডিয়া সবথেকে বেশি ভালো লেগেছে সেটি আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত বিজনেস আইডিয়া এবং ইতিহাস সম্পর্কে জানার জন্য। আমরা আপনাদেরকে সবসময় জানানোর চেষ্টা করি লাইফে কিভাবে সাকসেসফুল হতে হবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। যাতে মিস না হয় সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।